যত্র কালে তনাবৃত্তিম আবৃত্তিম চৈব যোগিন প্রয়াত যান্তি তৎকালং বক্সামি ভরতার সব। যদি 22 শ্লোকটা বিচার করেন যে কোন সময় মৃত্যু হলে কোন গতি হবে, তো এখন ভগবান বলছেন সেইটাই আমি তোমাকে বুঝাবো, মৃত্যুর উপযুক্ত সময়টা কি। অগ্নিজ্যোতি অহ শুক্ল সন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়ান্ত গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনাঃ। যদি দিনের বেলা শুভ দিন, শুক্লপক্ষ, উত্তরায়ণ এইসব দেখে যদি মৃত্যুবরণ করে আপনি সরাসরি ভগবত ধামে যাবেন। এর উল্টো ধূম রাত্রি তথা কৃষ্ণ সন্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসম জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। যদি রাত্রেবেলা মারা যায় এবং রাত্রির ঘন অন্ধকার আর দক্ষিণায়ন, তাহলে সে ভগবত ধাম যেতে পারবে না। সে কোথায় যাবে? চন্দ্রলোকে। তাহলে দুটো দিক বলা হলো কিন্তু, শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ, উত্তরায়ণ, দক্ষিণায়ন, বিচার করবেন কোন সময় মারা যাব। কিন্তু সুইসাইড করতে যায় না যে আজকে শুভ দিন আছে, দিনের বেলা গীতাতে মিলিয়ে মিলিয়ে পড়ে নেব, দিয়ে ঘরের দরজা বন্ধ করে সুইসাইড করব, এটা করলে হবে না, কিন্তু ভগবত ধামে যেতে পারবেন না। কেন বলছেন যে যারা যোগী তারা সময় স্থান বুঝে শরীর ত্যাগ করেন। ধূম, রাত্রি এবং কৃষ্ণপক্ষ। এখন ভক্তরা কি করবেন? এ গীতা পড়ে আপনি মিলিয়ে ঘরে আত্মহত্যা করবেন, তাহলে ভগবত ধামে যাবেন না। ভগবান সাবধান করেছেন, শুক্ল কৃষ্ণ গতি হেতে জগত শাশ্বতে মতে একয়া জাতিতনা বৃত্তিম অন্যয়া আবর্ততে পুনঃ।
বলছেন ভগবানের কাছে যাওয়ার দুটি মার্গ বা দেহত্যাগ করার দুটি মার্গ, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষে মারা গেলে ভগবত ধামে যাবেন, ফিরে আসবেন না। কৃষ্ণপক্ষ মরলে ভগবত ধামে ফিরে, কি বলে, এই জগতে আবার ফিরে আসতে হবে। কিন্তু যারা ভক্তি যোগ অবলম্বন করছেন তারা যেন এই মরার চিন্তাটা না করে, কখন মরব, কখন ঘুম থেকে উঠব। সেই জন্য বলছেন যোগীরা কিন্তু, ভক্তি যোগীরা কিন্তু যেন কখনো চিন্তাও না করে আমি কখন মরব, কেন তাদের জীবন ভগবানের হাতে। ভক্তিবিনোদ ঠাকুর গিয়েছেন, মারিবি রাখিবি যো ইচ্ছা তোহারা, নিত্য দাস প্রতি তুয়া অধিকার। আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি, তুমি আমাকে কখন মারবে কখন রাখবে সে তো তোমার উপর নির্ভর, আমি আর নিজে কোনো চিন্তা করছি না। তাই ভগবান এখানে বলছেন নৈতে স্মৃতি প্রার্থন, ভক্তরা যেন এটা দ্বারা বিচলিত না হয়, আমি শুক্লপক্ষে মারা যাব, কৃষ্ণপক্ষে মারা যাব, দিনের বেলা মারা যাব কি রাত্রি মারা যাব, না। কেবল কি করবে, যোগযুক্ত ভাবার জন্য কেবল ভগবানের সেবা। লাস্ট শ্লোক, বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্য ফলম প্রদিষ্টম অত্যেতি তৎসর্বমিদং বিদিত্য যোগী পরম স্থানম উপৈতি চাদ্যম। কিন্তু এটাও ঠিক, যদি কেউ ভক্তি করে, হ্যাঁ প্রভুপাদ বলছেন তোমার কাছে যদি ভারতীয় 2000 টাকার নোট থাকে, তোমার কাছে 500 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 1 টাকা সব আছে। ঠিক সেইভাবে কেউ যদি ভক্তি করে সে কোনো ফলে বঞ্চিত হবে না। বেদ পাঠের ফল যে স্বর্গলাভ, যজ্ঞের ফল, তপস্যার ফল, দানের ফল, যত পুণ্য আছে ভক্তি করলেই সে পাবে। অত্যেতি তৎসর্বমিদং বিদিত, যত যত ফল আছে তোমার স্বর্গ বাসনা, মুক্তি বাসনা সব তুমি লাভ করবে। Just be with me, Krishna বলছেন আমার সঙ্গে থাকো, আমার উদ্দেশ্যে কেবল ভক্তি করো। যোগী পরম স্থান উপৈতি চাদ্য। যোগীগণ এই শ্লোককে আধার করে যে ভগবানের অন্তিম সময়েও ভগবান ব্রজবাসীদের সমস্ত আশা পূরণ করেছিলেন, একদম আনন্দে তাদেরকে রেখেছিলেন। ইতি দীক্ষলীলাভি আনন্দ কুণ্ডে সঘোষম নিবাজন্তম মক্ষপয়ন্তম তদীয় সীতঙ্গেষু ভক্তৈ জিতত্তম। একদম সব সময় ব্রজবাসীদের কোনো অভাব রাখেনি, সব ধরনের আনন্দ তিনি দিয়ে চলেছেন ব্রজবাসী। তাই আমরাও সেই আনন্দ লাভ করার জন্য ভগবানের পুজো করছি। ভগবান এখানে সরাসরি বললেন যে কেবল ভক্তি করো, ভক্তি করলে তুমি সমস্ত সম্পদ, সমস্ত দিক তুমি লাভ করবে। ইতি পরম তত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্মযোগ নামক ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। তো আগামীকালকে আমরা নবম অধ্যায় পড়ব। তো মোবাইল তো গীতা স্কোর যারা যারা আমাদের কুম্ভ মেলা উপলক্ষে গীতা দান করেছেন তাদের স্কোর ঘোষণা করছি। তপতি মাতাজির পক্ষ থেকে যে সমস্ত গীতা আমাদের কাছে এসছে, নিত্যানন্দ দাস 5টি, সুরেশ্বর শচীপুত্র দাস 3টি, দীপা দেবনাথ দুলাল কানাই দাস দুটো দুটো, খোকন সূত্রধর, গৌর সূত্রধর, অখিল সূত্রধর 5টি করে গীতা, যবরাজ সূত্রধর 4টি গীতা, শ্যামল শীল 11টি, সীতা হাসদা সরি যবরাজ সূত্রধর 11টি, শ্যামল শীল 4টি 11টি, সীতা হাসদা 5টি, কাজল মণ্ডল 1টি, ব্রততী মাতাজি 4টি, রসিকানন্দন হরিদাস 1টি, শান্তিপদ বেরা 1টি, দেবশ্রী 5টি, শান্তনু সর্দার 2টি, সঞ্জিত সূত্রধর 2টি, দীপা সামন্ত 1টি, আয়ুষ্মতী সখী দেবী দাসী 11টি, দিলীপ কুমার নস্কর 5টি, নীলিমা মণ্ডল 3টি, ললিতা দেবীদাসী, মধুমিতা ভাওয়াল, জয়ন্ত কুমার ঘোষ, ববিতা বিশ্বাস একটি করে। দুলাল মাইতি 4টি, মঙ্গলা কৃষ্ণ প্রিয়া দেবীদাসী 2টি, নিখিল চন্দ্র দত্ত 2টি, নিষ্কিঞ্চন শ্রীধর দাস 2টি, পদ্মা মণ্ডল 1টি, শান্তিলতা বিশ্বাস 2টি, গিরিধারী মুকুন্দ দাস 1টি, করুণা সাগর জগন্নাথ দাস 1টি, রাধিকা দেবীদাসী 1টি, বর্ণালী ব্রজপ্রাণ দাস 1টি, মোহিনী গোপী দেবী দাসী 1টি, সুচরিত রঙ্গদেব দাস 2টি, চন্দন কান্ত 2টি, নন্দা নন্দী দেবী দাসী 2টি, বিউটি দাস 1টি, জগৎ জীবন মাধব দাস 2টি, সেবা বৃন্দা দেবী দাসী 2টি, জ্যোতির্ময় মণ্ডল 1টি, চম্পা মণ্ডল 1টি, গোবিন্দ দত্ত 1টি, আনন্দী কৃষ্ণ লীলাবতী দেবী দাসীর 1টি, আর বিলাস মিত্র 2টি। উত্তম গৌর দাস গৌরাঙ্গ সূত্রধর 12টি, ভাস্কর পতি বি বর্মন 11টি, চৈতন্য মহাপ্রভু শিক্ষা গুরু 12টি, ভক্ত গীতা দাস 10টি, প্রতাপ কুমার দাস 10টি, শচীপ্রাণ সরপিনী 108টি, চৈতন্য মহাপুরুষ শিক্ষাগুরু 50টি, প্রসেনজিৎ ব্যানার্জি 4টি, চন্দন সরকার 1টি।
নিত্য মাধবী মাতাজির পক্ষ থেকে নারায়ণ কর্মকার একটি, বিষ্ণু বর্মন দুটি, সুসবিতা পদ্মাদেবী দাসী 5টি, বাদল দাস দুটি, দীনবন্ধু গৌরাঙ্গ দাস 108টি, পূজা ও সুশান্ত সিংহ 11টি, সুম ঘোষ দুটি, রসরাজ দাস 5টি, ঋষভ ঘোষ একটি, কমল পত্রাক্ষ 5টি, মনোরঞ্জন চিত্রা দেবী দাসী 5টি, ধরাকপতি কৃষ্ণ দাস 18টি, মাধব স্বরূপিণী 5টি, রঘুপতি দাস একটি, জয় কৌশল্য দেবী দাসী একটি, নারায়ণ দত্ত একটি, পুরুষোত্তম দাস দুটি, মিথুন ঘোষ 10টি, স্বপন সরকার দুটি, রুক্মিণী পাইসি 4টি, অনন্ত দাস 7টি, আনন্দ দাস 3টি, ভক্তি কৃপা 5টি, ভক্তি কৃপা দেবী দাসী, সমীর পারুই একটি, তীর্থকৃষ্ণ দাস দুটি, মীরা প্রধান একটি, রাসেল শীল 4টি, মোহন সরকার 7টি, গোপাল দাস 9টি, আদিত্য নারায়ণ দাস 8টি, কৃষ্ণ দাস একটি, উত্তরা শক্তি দেবী দাসী 5টি, কৃষ্ণ দে একটি, ললিতা কাশবিনী 8টি, শোভা বিশ্বাস 108টি, অনুপম শ্রীবাস দাস 2টি, বাণী মণ্ডল একটি, গৌরী হালদার একটি, ভার্চুয়াল বুক টেবিল 4টি, রাধাকান্ত অচ্যুত দাস 21টি। কৃপাশক্তি মাতাজির অপর্ণা বণিক একটি, কৃষ্ণ মাইতি দুটি, প্রতিমা খাড়া দুটি, সমাপ্তি পোদ্দার একটি, পতিত পাবন শচীসুত দাস দুটি, মনস্বরী নন্দরানী দেবী দাসী দুটি, শান্তি সরকার বাসু দুটি, অশোক কুমার সূত্রধর, সুদর্শন রাউত, পঞ্চানন গুচ্ছাইত, অলোকেশ মাঝি, অসিত পারুই, কল্যাণী মজুমদার, অঞ্জলি মিত্র, বিশাখা দেবী দাসী সব একটি করে, শিবানী দাস দুটি, রঘুপতি মণ্ডল এবং রানু চ্যাটার্জি একটি একটি করে, সুজা গোস্বামী দাস দুটি, রূপবতী কীর্তিদা দেবী দাসী, মানিক সাহা, অমর প্রধান, অঞ্জনা মণ্ডল, রাধারানী মণ্ডল একটি করে। নিত্য বিশ্বনাথ যাদব দাস 11টি, ধৃতিমান রায় একটি, সোহম রায় একটি। দ্বিভুজ গোপাল প্রভুর পক্ষ থেকে মোহিত কুমার চৌধুরী 5টি, সমরজিৎ কুমার হালদার 2টি, বীণাপাণি কুন্দ 2টি, রানী মির্দা 2টি, অনির্বাণ দাস 108টি, বিজয় দাস 1টি, সুমিত দাস 1টি, আনন্দ লীলা সুদেবী দাসী 1টি, প্রাঞ্জিত কুমার নাগ 21টি, জগদীশ পণ্ডিত প্রভুর কৃষ্ণপদ সাহা 1টি, পঙ্কজ কুমার 1টি। আনন্দেশ্বরী মাতাজি, সঞ্জীব পণ্ডা 1টি, সুবন্ধু গৌর দাস 5টি, মঙ্গলময়ী শচীমাতা দেবী দাসী 5টি, অষ্টশ্রী মজুমদার, ইভা দাস, শ্যামল সন্দার, আর আচার্য নিতাই দাস, অনসূয়া শচীমাতা দেবী দাসী, মনিকা দাস একটি করে, অনসূয়া যশোদা দেবী দাসী 2টি, সতীশ মণ্ডল 1টি, রঞ্জিত চৌধুরী 1টি, অমৃতেশ্বরী বিশাখা দেবী দাসী 2টি, প্রণতি কৃষ্ণ দাস 2টি, সুদীপ্ত এন্ড সমীর মণ্ডল 4টি, সৃষ্টিকতা হালদার 5টি, রঙ্গিনী সত্যভামা দেবী দাসী 1টি, লাজবতী সত্যা দেবী দাসী, হরেশচন্দ্র ঘোষ 5টি করে, চুমকি দাস 2টি, জয়গোপাল দাস 1টি, কাঞ্চন আদার্স 12টি, নয়নমণি আদার্স 3টি, দীপ্তিময়ী চৈতন্য দাস 2টি। বুদ্ধিমতী মাতাজি, রূপম মজুমদার 1টি, বাপন রায় শুভময়ী 2টি, হরিহর কৃপা দাস 2টি, ধৃত কেশব নরসিংহ দাস 2টি, উত্তম সরকার 6টি, স্বপ্নীল রায়, অভয় দাস, মোহিনী দেবী দাসী আর কল্পতরু মাধবী দাসী একটি করে গীতা দান করেছেন। হরিবল। তো সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আজকে যারা যারা গীতার নাম পড়লাম, সবাই সবার মঙ্গল হোক, সবার পরিবারের মঙ্গল কামনা একবার হরিনাম করি। আপনাদের স্পেশাল পুজো আমরা কুম্ভ মেলাতে করব এবং যজ্ঞেও আপনাদের।